আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তা আপনাদের একটা খুশির খবর শোনামু। দাও দেখাও কি কি আনছে, দেখাও বিয়াইনে কি কি আনছে দেখাই দাও। তো দেশে থেকে বিয়াইন আইছে সকালবেলা, আর হইছে জামাই আইছে। দেখো আয়াত তুমি সরো বাবা, তোমার গায়ে কিছু নাই, সরো। আয়াত তো বিয়াইনে কাপড় আনছে আমার লাগিয়া, আর মার লাগিয়া একটা আনছে, আর আয়াতের বাবার লাগিয়া লুঙ্গি আনছে। কো লুঙ্গিটা কো? আয়াত তুমি সরো না বাবা। আর বাবুর কাপড় দিকো। হ্যাঁ। ফতুয়া দিয়া না সব এনো দাও, দেখাও সব এনো দেখাও, বাবুর কাপড় চাপড় সব দেখাই দাও।
যখন খায় বসে যখন
<laughs>
লুলদানি কই লুলদানি না, এটা সেরে লাগে।
এত তো আনুর লাগে অনেক। হ্যাঁ, এই তো ফইরি থাকবো, একটা আনলই কথা তুইলে অনেক কি ফ্যান ফরান যাইবো?
একটা কালার, দুইটা, তিনটা।
আচ্ছা এডি না পরে ফরান যাবো, ঠিক না বিয়াই?
হ্যাঁ।
পান সুপারি দি, ওই যে তেল সাবান দি, বাবুর কি কি আনছে তেল সাবান নাই যে, আর পান সুপারি আনছে, আমরা খাইতাম।
মিষ্টি আছে।
একটা মিষ্টি আনছে জামাই, এই যে দুই কার্টন, এই যে বার করে দেখাও।
আচ্ছা আরে এগুলো মিলে যায় না।
মিষ্টি কইতাছে সবাই বাসায় কি এগুলো মিষ্টি দিচ্ছে? আমি কি হ্যাঁ, গোল লম্বা মিলে আনছি। আমরা খাইছি গোল গলা, গোল গলা দাম কম না।
হ্যাঁ, এটা 300 টাকা, এটা 400 টাকা।
লেগে জিগাইছি আমারে, আমি মনে মনে ভাবতেছি যে এই কথাটা জিগাইলো করে, তাহলে মনে হয় গোল্লা মনে হয় দাম কম।
গুলটা বাসার লাগিয়ে আনছে।
এর লেগে আমি মনে মনে ভাবতেছি যে আমার এটা জিজ্ঞেস করলে
আঙ্গ বিয়ান এনে দাঁড়াই লইছে, বিয়ান মাথা কাপড়টা দেন। আপনার বাসার দেখাই
দেওয়াইরে দেখাইতেছে, দেওয়াই হরে ভিউ করে ভিউ দিব, ভিউ বাড়াই দিব।
বেবারে দেখাইতেছি। আমার খোলো।
দুইটা খুলবো।
না মাথায় ঘুম
মাথায় খালি ঘুম দিবে। দাও কি মিষ্টি দেখি, সাদা মিষ্টি আর হইছে এটা কি মিষ্টি, জাম মিষ্টি। ম্যাডামের বাসায় নিয়ে দিয়া নিয়ে দৌড়দা নিয়ে, হ্যাঁ দৌড়দা নিয়ে দিয়াই দেইব।
শুক্রবারে কমু।
কইেন বাবুরে দেখে যাইব না নাকি?
ভাবি আমার নাতি মিষ্টি খাইতেছি না,
হ্যাঁ, নাতিন মিষ্টি খাইতেছেন, আল্লাহ খাওয়াইতেছে আলহামদুলিল্লাহ নাকি?
প্রথম নাতি আলহামদুলিল্লাহ।
অনেক যায় বাবির তো কম লাগবে, তো বাবি আবার রাগ করবো নাকি? আমি তো সময় পাইতেছি না বাবিরে কইতাম বলে,
হ্যাঁ, একটা মিষ্টি নিয়ে এলাম।
বাবির তো কইতাম সময় পাইতেছি না। দেখ
ওই পরে ফোনে আজকে ভিডিও কল দিবেন, করে দিন,
দৌড়াদৌড়ি, হ্যাঁ দৌড়াদৌড়িতে আছি না।
করে দিন।
মানে আবার রান্দা তুই যাবো ডাক্তারের দোকানে, ওই যে ওষুধ দিছে না, ওষুধ আমার
আপনি এক বছর না আমি দেখা করতাম না, আমি এনে দূর আমার
ওষুধ দিছে ডাক্তার, আমার মনে নাই কোনটা কোনবার খাওয়ামো, ফার্মেসিতে না যায় কইয়া পরে ইয়া করে আনবো কি
আমি আমি নিয়ে যেতাম।
আনবো কইছি আনবো। কে
ভাবি আইসে আইসে এই যে মিষ্টি খাই দেখি মামু মামু
রাইখার মা গেটটা খুললা দাও,
খেলা।
খাইবে না, পরে আবার আইসে গাড়িটা।
দুসতে পরে খাইব না সময়, দুসতে পরে খাইব না।
সামনে যাবো, ওই যে এই বেড়া দিছে, ওই যে যে প্লাট থাকে
না না জাল দিল হইব, জাল দিল হইব।
জাল দিলে সামনে হয়ে যাবো গা।
দাও দাও দাও। তো 5 কেজি মিষ্টি আনছে। তো সুরাইয়ার ছেলে হইছে হাসপাতাল, আপনারা সবাই দোয়া করবেন সুরাইয়ার ছেলের জন্য।
আবার আঙ্কেল কান্দে লইলে
মানে কান্দ লইয়া লইয়া ঘুরবো,
ঘুরবা না।
নানা হইছ তুমি কান্দ লইয়া ঘুরবা।
আর এই যে এটা হইলো মামা, এই ছোট্ট
হেডি কার লাগে নিবা? হয় দেখো সবাই দিব, মানিক ভাই বিকালে আইব কইছে।
ঘরে দুই রেখা আর এটি আব্বুর বন্ধু
হ্যাঁ
উপায় আছে মিষ্টি না খাওয়াইলে?
আবার যে বন্ধু আইতার বেলা
আইতের বেলা কয় কেজি খাওয়াইছিলে?
আইতার বেলা কত মিষ্টি খাওয়াইছে,
5 কেজি আনছো নাতির বেলা, আর আয়তের বেলা কয় কেজি আনছিলা?
10-12 কেজি মনে না।
দাও মিষ্টির ইয়ারি বার করো না টু দেখাই দেখি আমি।
হ্যাঁ সময় এটা খুল, এটা আয়তটা খুললে দে।
হাই
খোলো হেই মিষ্টির ইয়াটা খোলো।
এই পাশে পিছন দিয়ে
এই যে
কাল্লাই কাল্লাই নিবা, কাল্লাই কাল্লাই নিবা।
হ্যাঁ, একটা একটা আজিবুর ভাই, একটা ওই যে ম্যাডামে কইতাছে কইতাছে কিরে মিষ্টি দিল না লই আইলে তো বুঝতে পারো পারস না কেন।
হ্যাঁ
এই তিনটা আলাদা,
হ্যাঁ
তিনটা আলাদা,
আচ্ছা।
তিনটা আলাদা, তিনটা আলাদা, দুইটা আলাদা।
আর ঘর থেকে তো কটা একটা ঘর
কি হ্যাঁ গরম।
ঘর একটা তো লেখা করে দিতাম না, রাইসা করে, রাইসা করে দিতাম না।
আরে হ্যাঁ হ্যাঁ লই তো একটা খাও।
নাও।
ঢেঁড়স,
হ্যাঁ
করলা,
হ্যাঁ আলু, হুম হুম হুম
আলু, মুরগি, এই যে এই কি আদা রসুন,
আদা রসুন
লেবুটা বেশি করে ভালো লাগবো,
এক ডজন লেবু আনছি সুরাইয়ের লাগিয়া।
জালি কুমড়া।
হ্যাঁ ভেন্ডি আদাটা বইরা লাও একবারে, ইয়াটা ডিব্বাটা খোসা দিয়ে আদাটা একবারে বইরা লাও। দিছে না কান্দা গেরে।
ওই যে কি বল দেখছে দোকানে 90 টাকা না 80 টাকা না, এদিকে আনতেছে, সেটা সত্যি আছে সেটা করে।
হ্যাঁ কেডা সকালে রুটি বানাই দেবো সুরাইয়ের, এক মুঠ খাই দিও, মিষ্টি দিকে দাও খাইতে বইলা, মিষ্টি দিয়ে খাই যাও। তেন দেশি মুরগি রান্না করছি সুরাইয়ের লাগিয়া, অল্প মরিচ দিয়া আর বেশি করে ময় মশলা দিয়ে রান্না করছি। তো সুরাই তো আবার জাল খাইতে পারবো না, বাবুর পরে পেট ব্যথা করবো, কানবো বাবু। আর এন ফার্মের মুরগি রান্না করতেছি, আলু দিছি, আলু দিয়ে রান্না করতেছি। হইতে তো রাইসার না হে চুলাত কিছু বয়াইলে বয়াই দাও নাকি, বয়ে যাক তাড়াতাড়ি করে। আর যে গরম থাম দিতেছে না ঘরের ভিতরে গরমের লাগে।
হ্যাঁ বাইসেপটা ফাড়াইতা কি তো কাম আছিল না ঘুরে যাইতো। হ্যাঁ হুম।
আয়া তাড়াতাড়ি গোসল করো।
তো দুইটা মুরগির বাচ্চা আনছে সুরার জামাই। এই যে
দেখেন
বাদাম
এটা দেখ, হ্যাঁ
নিজে খেতেন না।
হ্যাঁ হ্যাঁ খেতে সুরায় তার অনেক বাদাম খাইতারতো না, পরে না অনেক খাইতারতো না, তেল না বাদাম খাইলে তো
না।
আমি বাজার করি
পরে। এই যে সুরায় শাশুড়ি আলু আনছে, দাও ওই যে বাদাম দি, আর এটার
ভালোই বড় বড়।
আলু বড় বড় একটা আলু কত 250 হয়
ভিতরে মহিষটি, একটা আলু কত বড় দেখিছে তলে, এটা না, এটা না অনেক বড় একটা আলু আছে দাও বলে,
250 হয় একটা আলু।
আরো তলে আছে,
ওই যে মাঝখানে মাঝখানে আছে বড়।
মাঝখানে তলে হয়েছে। তো খারে তলে থুয়া দাও, পরে নিয়ে পরে সিদ্ধ করে লইব নাকি। মষ্টি দাও, মষ্টি,
ওই যে মহিষ কিনছিল যে
হ্যাঁ মহিষ,
খাইব অন্য ইচ্ছা মতো।
মহিষের বত্তাই খাবো বোঝা গেল।
মহিষ খাইব, মহিষ খাইব।
মহিষ কি বরমু, ডিব্বার ভিতর তো আটা বইরা লাইছি।